ভোলার মেঘনার পাড়ে বেড়ে ওঠা এক মেয়ে ফাতেমা বেগম। দারিদ্র্য, কষ্ট আর জীবনের মধ্য দিয়ে যিনি জীবনের পথ চলছে নীরবে, আজ তিনি হয়ে উঠলেন একজন রাজনৈতিক পরিবারের অপরিহার্য অংশ। ২০০৮ সালে স্বামী হারান, তখন তার কোলে মাত্র ২ বছরের সন্তান। সংসারের হাল ধরার কেউ নেই। স্বামীর শূন্যতা, সন্তানদের ভবিষ্যৎ আর চোখে জল নিয়ে ২০০৯ সালে পাড়ি জমান ঢাকায়। তখন কে জানত এই গৃহ পরিচারিকা একদিন সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার ছায়াসঙ্গী হয়ে উঠবেন। ঢাকায় এসে এক আত্মীয়ের মাধ্যমে গৃহপরিচারিকার চাকরি জোটে গুলশানের বিখ্যাত সেই বাড়িতে বেগম Khaleda জিয়ার বাসভবনে। প্রথমে পরিচারিকা হিসেবে, এরপর ধীরে ধীরে একজন আত্মিক সেবিকা, একজন বিশ্বস্ত সহচরী হিসেবে গড়ে ওঠেন ফাতেমা। ২০১৮ সালে যখন বেগম জিয়াকে কারাগারে নেওয়া হয়, সেই কঠিন সময় অনেক দূরে সরে গেলেও ফাতেমা রইলেন পাশে। স্বেচ্ছায় কারাগারে গেলেন তিনি, যা ছিল সম্পূর্ণ নজিরবিহীন এক ঘটনা। রাষ্ট্র, সমাজ কিংবা বিতর্ক, কোনো কিছুই তাকে টলাতে পারেনি। তিনি কারাবরণ করেছেন শুধু একজন নেত্রীর প্রতি ভালোবাসা থেকে। বেগম জিয়ার চিকিৎসার প্রয়োজনে যখন তিনি লন্ডনে গমন করেন, তখন তারও একমাত্র সফরসঙ্গী ছিল সেই ফাতেমা। ইংল্যান্ডের রাজপথে হুইল চেয়ারে বসা বেগম জিয়ার পেছনে দাঁড়িয়ে থাকা সেই নারীর চোখে মুখে ছিল শুধুই দায়িত্ব আর ভালোবাসার ছায়া। এমনকি লন্ডন থেকে দেশে ফেরার পথে বেগম জিয়ার পাশে থাকা সেই ফাতেমার মাথায় Tareque Rahman নিজের হাত বুলিয়ে দিয়েছেন স্নেহভরে। সে এক অসাধারণ মুহূর্ত, যেখানে স্পষ্ট হয়ে ওঠে জিয়া পরিবার ফাতেমাকে আর কখনো গৃহ পরিচারিকা হিসেবে দেখেনি, বরং দেখেছে একজন নির্ভরযোগ্য, নিবেদিত প্রাণ পরিবারের সদস্য হিসেবে। আজ যখন ফাতেমার সন্তানরা নিজেদের মায়ের গল্প বলেন, তখন তারা বলেন গর্ব ভরে, আমার মা একজন গৃহপরিচারিকা নন, তিনি সাবেক প্রধানমন্ত্রীর সেবায় নিয়োজিত একজন আত্মত্যাগী নারী। ফাতেমার বাবা রফিজল হক বলেন, আমার মেয়ে Khaleda জিয়ার জন্য কাজ করেছে বলে আমার চায়ের দোকান ভেঙে দেওয়া হয়েছে। আমি সহ্য করেছি, কারণ আমার মেয়ের ভালোবাসাটা মিথ্যা নয়। ফাতেমার পরিবারের সূত্র জানা গেছে, ২০০৩ সালের শেষের দিকে পারিবারিকভাবে ফাতেমার বিয়ে হয় একই ইউনিয়নের গুড়া মিয়ার গ্রামের বাসিন্দা মোহাম্মদ হারুন লাহারির সঙ্গে। হারুন পেশায় একজন কৃষক ছিলেন। মেঘনা নদীর কোলে জেগে ওঠা চরে চাষাবাদ করে সংসার চলত তাদের। এর মধ্যে তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় দুটি ছেলে মেয়ে। ভালোই চলছিল তাদের সংসার। হঠাৎ করে নানান রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছেন ফাতেমার স্বামী হারুন লাহারি। অভাবের সংসারে স্বামীকে যথাযথ চিকিৎসা করাতে পারেননি তিনি। পরে ২০০৮ সালের শুরুতে ছেলে রিফাতকে ২ বছর বয়সী রেখে মৃত্যুবরণ করেন ফাতেমার স্বামী। স্বামীর মৃত্যুর পর ছোট ছোট দুই ছেলে মেয়েকে নিয়ে দুঃখের সাগরে পড়েন ফাতেমা। একদিকে তাদের ভরণ পোষণ, অন্যদিকে ভবিষ্যতের চিন্তা। দুই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে ২০০৯ সালে কাজের খোঁজে ঢাকায় যান ফাতেমা। একই বছর এক আত্মীয়ের মাধ্যমে বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার বাসভবনে গৃহ পরিচারিকা হিসেবে কাজ শুরু করেন। দীর্ঘ ১৬ বছর ধরে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে গৃহ পরিচারিকা হিসেবে কাজ করতেন ফাতেমা। তিনি বেগম জিয়ার সার্বক্ষণিক দেখাশোনা সহ সময় মতো ঔষধ খাওয়ানো ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো বেগম জিয়াকে স্মরণ করিয়ে দেন। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রহিম, মহিবুল্লাহ, ইউনুস ফরাজি, মোহাম্মদ মাকসুদ ঢাকা পোস্টকে জানান, জিয়া পরিবারের প্রতি ভালোবাসার জায়গা থেকে ফাতেমা বেগম তার সবটুকু দিয়ে সেবা যত্ন করে যাচ্ছেন। তার এই উদারতা এলাকাবাসী গর্বিত। ফাতেমা একজন ভাগ্যবান নারী, যার কারণে তিনি বেগম Khaleda জিয়ার সেবা যত্ন করতে পারছেন।